আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম আমরা একটা জায়গায় গিয়েছিলাম, তো ওখানে আমরা সন্ধ্যার দিকে একটু ওখানে বসার জায়গা আছে যেখানে পিকনিক করা যায়, বারবিকিউ করা যায়। তো এখানে আমরা কিছুক্ষণ সময় থাকবো আর এখানে হচ্ছে বারবিকিউ করব। খুব বেশি ঝামেলা করব না, হালকা পাতলা, বাচ্চাদের নিয়ে এসব করা যায় না। তো আমরা এখানে কিছুক্ষণ সময় থাকবো, এখানে আর কিছুক্ষণ সময় স্পেন্ড করবো এই আর কি। আর এখানে বাচ্চাদের খেলার জন্য প্লে জোন করা ছিল। আর লাস্ট ভিডিওটা আমি হচ্ছে একটু বাচ্চা বেশি দেখিয়েছি, যার কারণে আমার কমেন্ট বক্স অফ করে দিয়েছে। অনেক আপুরাই আমাকে কমিউনিটিতে বলেছে যে বাচ্চা দেখালে নাকি একটু সমস্যা করে আর হচ্ছে কমেন্ট বক্স অফ করে দেয়। তো আমি তো অনেক ভয় পেয়েছিলাম যে কি হতে না কি হয়ে যায় আবার। তো অনেক আপুরাই হচ্ছে বলেছিলেন, যার কারণে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে হচ্ছে আমাদের একটু হালকা নাস্তা করব, আর নাস্তার পর একটু বারবিকিউ করে আমরা বাসায় চলে যাব। তো এখানে বাচ্চাদের নিয়ে আমরা আগে একটু হালকা নাস্তা করে নিচ্ছি, যেহেতু হচ্ছে ওখানে পানিতে সবাই গোসল করেছে আর আমরা তো দুপুরে ভাত খেয়ে বের হয়েছিলাম। আর আজকে শুরুতে বলে দিই, ভিডিওর এই পর্যায়ে যদি কেউ এসে থাকেন তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এখানে হচ্ছে আমার দুলাভাই আর বোনে ওরা গ্যাস স্টোভটা হচ্ছে রেডি করতেছিল। তো এখানে হচ্ছে ওরা আমরা এখানে বারবিকিউ করব, তো সব কিছু রেডি করে নিয়ে আসছিল আমার আপু। তারপর এগুলো হচ্ছে রেডি করছে আর আমরা এখানে বাচ্চাদেরকে নিয়ে একটু হালকা নাস্তা করে নিচ্ছি। আমার ভালোবাসার আপু ভাইয়া, আমার বন্ধু যাই বলেন, দিদি বলেন, সবাই হচ্ছে এত ভালোবাসা দেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আসলে পড়তেও ভালো লাগে এবং পরবর্তী একটা ভিডিও মেক করতে হচ্ছে উৎসাহ পাই। আর এটা এমন একটা জায়গা আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম, তো ওমানের হচ্ছে এরা হচ্ছে ওমানি ওমানি ধরা যায়, কিন্তু আমরা ইউ এর মধ্যে পড়েছি। ইউএ বলতে Dubai য়ের ভিতর। আসলে আরব আমিরাত থেকে Dubai ওয়ার্ডটা একটু বেশি ফোকাস করে সবাই। আসলে দেশের নাম হচ্ছে আরব আমিরাত, কিন্তু সবাই হচ্ছে ভালো করে চিনে, মানে Dubai বললেই আগে চিনে, কিন্তু আরব আমিরাত থেকে Dubai টা বেশি প্রাধান্য দেওয়া হয়। তো তো Dubai বললেই সবাই একটু ভালো করে চিনে এই আর কি। আরব আমিরাত থেকে Dubai ওয়ার্ডটা একটু বেশি পপুলার।
খবর হইলাম।
আর এখানে হচ্ছে বারবিকিউর কথা হচ্ছে সোহা বলেছিল ও নাকি অনেক দিন বারবিকিউ খায় না, তো ছোট করে একটু বারবিকিউর আয়োজন করা হয়েছে গ্যাস স্টোভে। এখানে চুলা ধরানোর কোনো ইয়ে নাই, সময় নেই, তো শর্টকাটের মধ্যে এটাই হচ্ছে বেটার। আর এখানে চিকেনগুলো আমি উল্টে পাল্টিয়ে দিচ্ছিলাম, পরে তেল অ্যাড করা হবে, আগে একটু ভালো করে হয়ে নি, তারপর হচ্ছে তেল অ্যাড করা হবে। তো পিউ পিউ করে আমার বেবিটা চলে এসেছে, সে মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন আমার বেবির জন্য। আর এই পাশে চলতেছে চায়ের আয়োজন। তো যেখানে যাই চা না হলে হয় না, তো এখানে চা বানানোর সব আয়োজন করে নিয়ে আসছে, আমি শুধু চাটা বানাবো। তো এখানে আমার বোনে হচ্ছে পানি, তারপর হচ্ছে টি ব্যাগ, দুধ, চিনি সব নিয়ে এসছে। তো চা খোরদের হচ্ছে চা খেতে হয় যেখানে যায়। আসলে আমরা চা খেতে খেতেই এসেছি, আমরা গাড়িতে চা অলরেডি খেয়েছি, দুপুরের খাবার খেয়ে তারপরে আমরা চা খেতে খেতে এসেছি। তো এখানে এসে আবার চা। তো চাটা দেখেন মাশাআল্লাহ সুন্দরই হয়েছে, কালারটা সুন্দর আসছে। তো চা তো রেডি। এরকম একটা পরিবেশে চা না হলে কি হয়। আর এখানে অনেক বাতাস ছিল, আর আমরা যেখানে ওই যে লেকের ওখানে গিয়েছিলাম ওখানে তখন খুবই গরম লেগেছিল, আর এখানে খুবই বাতাস আর ভালোই লেগেছিল। আর এখানে আমরা অনেক মজা করব, এখানে হচ্ছে অনেকক্ষণ থাকবো আমরা, হচ্ছে নয়টা দশটার দিকেই ব্যাক করব এখান থেকে। আর এখানে আসলে সিম পুরা বন্ধ, এখানে কোনো কল আসা আসে আসে কিন্তু এখানের সিম মানে ইউএর সিমটা বন্ধ করে দেয়, এখানের অন্য সিম নেটওয়ার্ক বিচ্ছিন্ন যেটা বলা হয়, আমার মাথায় ঠিক আসে না, অন্যরকম উল্টাপাল্টা। তো দেখেন আমার বোনে কিন্তু ওই যে লুসনি তেনাটাও নিয়ে এসছে, যেটা ধরে ন্যাপকিনটা। এই তো চা রেডি, গরম গরম চা, কে কে খাবেন চলে আসেন। এরকম একটা পরিবেশে চাটা আসলেই মজার ছিল।
আমার নীরব সাধারণ দর্শক বা সাধারণ ভিউয়ার্স যারা আছেন তারা প্লিজ লাইক করবেন আর কমেন্ট করবেন। তো মাঝে মধ্যে আপনাদের কমেন্ট পাই, খুব ভালো লাগে। লাস্ট ভিডিওতে আমার একজন সাধারণ দর্শক কমেন্ট করেছিলেন, এমডি সুহিন নামে কোনো এক ব্যক্তি আমাকে কমেন্ট করেছিলেন যে আপু can you play doctor role with your child please. তো উনি আমাকে এই কমেন্টটা করেছিল আমার বাচ্চাদের সাথে হচ্ছে ডক্টর রোল মানে ডক্টর ডক্টর গেম এই টাইপের কিছু একটা গেম খেলার জন্য। তো আমি বলেছিলাম ওনাকে আমি ট্রাই করব, কিন্তু যখন দেখলাম যে আমার আর লাস্ট ভিডিওতে আমার বাচ্চাদের একটু বেশি দেখানোর ফলে আমার কমেন্ট বক্স অফ করে দিয়েছে, তার মধ্যে আমি কিভাবে হচ্ছে ডক্টর রোলটা প্লে করব আমি জানি না। তবে কারো জানা মতে থাকলে এই ধরনের বাচ্চাদের নিয়ে প্লে করাটা কি উচিত নাকি অনুচিত, এক্সপেরিয়েন্স আপুরা জানাবেন যাদের সাথে কিছু হয়েছে কি বা হয়নি। তো এটা আমাকে জানালে আমার হেল্প হবে। আর আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখে সাপোর্ট করার জন্য আর কমেন্ট করার জন্য, আপনার সুন্দর মতামত প্রকাশ করার জন্য। তো অ্যাজ পসিবল আমি যদি এটা সম্ভব হয় আমি আপনাদের কাছে এটা উপস্থাপন করব বা নিয়ে আসব, যতটুকু সম্ভব ততটুকু দিয়ে চেষ্টা করব এই আর কি। আর মোটামুটি এখানে আমাদের বারবিকিউ হয়ে গিয়েছে, তারপর হচ্ছে পরোটাও রেডি হচ্ছে, তো আমরা এখন খেয়ে নিব। আর আমি এখানে হচ্ছে যে বোতল হ্যাকটা করেছিলাম, এখানে আমি পুরা এটা নিয়ে টায়ার্ড হয়ে গিয়েছিলাম।
আর বোতল হ্যাকটা করার পর আমার জামা কাপড় খুবই ভিজে গিয়েছিল, আমি এক্সট্রা কাপড় এনেছিলাম, তো এই যে আমি এটা চেঞ্জ করব। আর আমার বাবান সোনাটা হচ্ছে ও শুধু ধরতে চাইতেছে যে এগুলা কি কাজ করতেছে ওর আম্মু, ও বারবার এখানে হাত দিতে চাইছিল, ও চাইছিল ও কাজ করবে। আর ছোট বেবিদের নিয়ে হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে ভ্রমণ খুব একটা সহজ না, সব কিছু মানে হাতের পাশে অনেক প্রয়োজনীয় জিনিস রাখতে হয়, যেগুলো রাখা খুবই প্রয়োজন। আর ভ্রমণের সময় তো অবশ্যই এই ধরনের জায়গায় অনেক কিছু পাওয়া যায় না, তো সব সময় বেবিদের হচ্ছে বাচ্চাদের সব ধরনের জিনিস প্রয়োজনীয় জিনিসগুলা সাথে রাখবেন। আর এখানে আমাদের খাওয়া দাওয়া শুরু, এগুলা খেয়েই আমরা চলে যাব। আমাদের চলে যাওয়ার সময় হয়ে গিয়েছিল। প্রচুর বাতাস ছিল, অনেক ঠান্ডা মানে ঠান্ডা বাতাস, পরিবেশটা পাহাড়ের ঠান্ডা পরিবেশ বাতাস। আর আমি তো বারবারই বলি পাহাড় থেকে আমার সমুদ্রটাই বেশি ভালো লাগে।
আমার সাধারণ দর্শক যারা আছেন নর্মাল ভিউয়ার্স, তো আপনারা জানাবেন আপনাদের কি ধরনের ভিডিও পছন্দ, কি দেখতে চান।
এত ছোট স্লাইড।
আগে জুতাগুলো ফেলাই দাও।
হুম, ও নো, যাও, ভালো করে যাও।
আমি ব্যথা ফেলে
দুটা দুটা থাকবে, পাবে। জলদি চলো, আসি গেছে। একজন এই সেলারটা যাও। রামু।
তো দেখলেন আমি আমার ছেলের সাথে একটু স্লাইডিং করে নিলাম, আর ও আমাকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে কি করতে হবে। আমিও আমিও ওর থেকে বাচ্চার মতো জিজ্ঞেস করলাম যে আমি ব্যথা পাবো কি না। তো আমি ওর সাথে কিছুক্ষণ ওখানে খেলে আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে। আর এখানে হচ্ছে ফ্লাওয়ার, এখানে আমি কয়েকটা ছবি, রিলস, শর্টস বানিয়ে নিলাম, ভিডিও করে নিলাম। আর আমাদের চলে যাওয়ার সময় হয়েছে, আমরা এখন চলে যাব, গাড়িতে উঠে যাব, সব কিছু গুছিয়ে নিয়ে নেওয়া হয়েছে। আমি তো এদিকে ছেলের সাথে খেলতেছিলাম। তো এই তো আমাদের বিদায়বেলা। তো আজকের মতো এতটুকুই। সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। তো সবাই সবার পরিবার নিয়ে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।